দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ভুবন অনুষ্ঠানে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন কথা সাহিত্যিক ও চিত্রশিল্পী জান্নাতুন নাঈম প্রীতি। প্রীতি, আপনাকে আমাদের সংবাদ প্রকাশের পক্ষ থেকে স্বাগত জানাই। প্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আ সংবাদ প্রকাশের সাথে আপনাকে দেখে আরো আনন্দিত হলাম এবং আশা করি আমাদের আলোচনাটাও খুব সুন্দর হবে।
প্রীতি, একদম শুরু থেকে শুরু করতে চাই, সেটা হচ্ছে হলো আপনার লেখা লেখালেখির যে জগৎ, সেইটা কিভাবে শুরু হলো?
লেখালেখির শুরু আসলে আ মানে খুবই নাটকীয়ভাবে। সেটা হচ্ছে যে আ আ প্রথম আলো এবং অ্যাঙ্কার প্রথম আলোর একটা আ ছোটদের গল্প লেখা প্রতিযোগিতার আয়োজন ছিল যখন আমার বয়স কিনা সাত বছর, ছয় বছর এমন। তো ওই সময়টায় আমি ওই ছোটদের পাতাটাই পড়তাম প্রথম আলোর গোল্লাছুটে। তো তখন আমি দেখলাম যে একটা গল্প লেখা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তো আমি আমার গোটা, গোটা হাতের লেখায় লিখে পাঠিয়ে দিলাম মা মা-বাবার মাধ্যমে যে আমি এই গল্পটা পাঠাতে চাই এবং সেটা সেই সাথে আমি ভুলে গেলাম। তো একদিন আমি মুদি দোকানে গিয়েছি আ কিছু ডিম, পেঁয়াজ, আলু এইসব জিনিসপত্র কিনতে। তো মুদি দোকানের যে আ দোকানদার ভদ্রলোক ছিলেন, উনি একবার আমার দিকে তাকাচ্ছেন, একবার পত্রিকার দিকে তাকাচ্ছেন। তাকিয়ে উনি জিজ্ঞেস করছেন, তোমার পুরো নামটা আসলে কি? তো আমি তাকে বললাম, আ আমার পুরো নাম জান্নাতুন নাঈম প্রীতি। তো উনি তখন বললেন যে, আরে তোমার তো ছবি ছাপা হয়েছে। তারপরে আমি সেই পত্রিকাটা নিয়ে আ বাসার দিকে ভোঁ দৌড় এবং তারপরে আ আস্তে, আস্তে লেখালেখি, মানে লেখালেখির যদি আনুষ্ঠানিক সূচনা বলতে হয় তাহলে এটাই বলতে হবে।
খুব ছোটবেলা থেকে আপনি ক্লাসিক পড়াশোনার উপরে আমি দেখেছি আপনি অনেক এই নিয়ে কথা বলেছেন। এই পড়ালেখাটা আপনার লেখালেখিতে কতখানি যোগান দিয়েছে?
আমার কাছে মনে হয় যে পুরোটা যোগানই আসলে পড়ালেখা থেকে। কেননা আমি যখন আ গল্পের বই পড়া শুরু করি সেটা স্কুলে যাওয়ার আগে থেকে। কেন আমার মা ছিলেন আ মানে খুবই ভীষণ উৎসাহদাতা এবং তিনি আমাকে আ বাংলা অক্ষর, ইংরেজি অক্ষর, ইংরেজি অ্যালফাবেট এগুলো উনি শিখিয়েছিলেন একদিনের মধ্যে। তো উনার ধারণা হয়েছিল যে আমি যেহেতু একদিনের মধ্যে শিখে ফেলেছি তাহলে বোধহয় আ আমাকে বই দেয়া যেতে পারে। এবং ওনারা তখন আমাকে ওই যে কার্টুনের বইগুলো, বিশেষ করে মিনার বই, তারপরে আ টিনটিন এগুলো সব দেয়া শুরু করলেন এবং আমি স্কুলে যাওয়ার সময়টা থেকেই আ প্রথম আরকি পড়া শুরু করলাম। মানে স্কুলে যাবার আগে থেকেই। তো আমার কাছে মনে হয়েছে যে পড়ালেখার ভূমিকা পুরোটাই, কেননা পড়ালেখা তো আসলে আমাদের একটা জগৎ তৈরি করে, মানে জগতের মধ্যে আরেকটা জগৎ তৈরি করে। তো এই জগৎটা আসলে আ তৈরি হয়েছে খুব ছোটবেলাতেই এবং সেটাতে পড়ালেখার ভূমিকা একেবারে অনস্বীকার্য, একেবারে আ বলা যায় যে পুরোটাই আসলে বই পড়া এবং সেই সাথে প্রকৃতি দেখা, সেই সাথে মিউজিয়ামে ঘোরাঘুরি করা, এই ব্যাপারগুলো একেবারে ছোটবেলা থেকে।
ইদানিংকাল বাবা মা তাদের তাদের সন্তানদেরকে মানে পরীক্ষায় কিভাবে ভালো রেজাল্ট করতে হবে সেটার জন্য তারা মানে ঘাম ঝরিয়ে ফেলে, কোচিং সেন্টার, টিউটর রাখছে অনেক, কিন্তু ওই যে যে বইটাকে আমরা কোড আনকোড আউটপুট বলা হয় সেই বই আশেপাশে তাদেরকে রাখা হয় না।
হ্যাঁ।
এতে করে কি আপনি মনে করেন না যে এই শিশুরা মানসিক বিকাশে বাধাগ্রস্ত হচ্ছে?
আমি মনে করি সম্পূর্ণ বাধাগ্রস্ত হচ্ছে। কেননা আসলে যদি আম বই যেটাকে আমরা বলছি যে আউট বই, আউট বই আসলে মূল বই। <chuckles> আমি মনে করি এটা। কেননা আমরা যখন এম মানে আমাদের মনন তৈরি করি, আমাদের সৃজনশীলতা তৈরি হয় বাইরের পারিপার্শ্বিক, আ তারপরে সামাজিক আ বন্ধু-বান্ধবের সাথে যোগাযোগ সবকিছু মিলিয়ে তৈরি হয়। তো যখন আমরা বই পড়া শুরু করি তখন আমরা জগতের আমাদের যে জগৎ, আমাদের পারিপার্শ্বিক সেটার বাইরের জগৎ দেখা শুরু করি। এবং সেটা দেখি আমাদের প্রিয় লেখকদের চোখে, আ প্রিয় সাহিত্যিকদের চোখে। আমার কাছে মনে হয় যে ওই জগৎটা যদি কারোর না থাকে তাহলে তার ধারণা হবে তার আশেপাশের যে আ পরিবেশ, তার আশেপাশের যে পরিস্থিতি এটাই বোধহয় পরিস্থিতি। সামগ্রিক পরিস্থিতি যে অনেক বড় এবং সারা দুনিয়ায় যে এ এত অসংখ্য দেশ আছে, এত অসংখ্য দেশের এত অসংখ্য রঙের, এত অসংখ্যটা অধরাই থেকে যাবে যদি একটা আ একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আমরা আবদ্ধ থাকি।
এই একই প্রসঙ্গে আসতে চাই, আপনার একটা সৃজনশীল ব্যাপার আছে খুব ছোটবেলা থেকেই, সেটা হচ্ছে আপনি চিত্রশিল্পে পারদর্শী মানুষ এবং আপনি পড়াশোনাও করেছেন চিত্রশিল্পের উপর। তো এই বিষয়টা আপনার হাতে খড়িটা কিভাবে?
আচ্ছা, আম আমার লেখালেখির সূচনা যেভাবে আঁকাআঁকির সূচনা সেভাবে, সেটা হচ্ছে যে আমি আঁকাআঁকি শুরু করেছি একেবারে একেবারে যখন আমি লিখতে পারি না তখন থেকে। এবং আ সেই সাথে আমার মা ভীষণভাবে আমাকে উৎসাহ দিতেন। তো উনি প্রচুর খাতা কিনে এনে দিতেন আমাকে এবং আমি সেই সমস্ত খাতায় মানুষের প্রতিকৃতি আঁকার চেষ্টা করতাম। তারপরে গাছপালা, পশু-পাখি এবং সেই সময় থেকে আসলে আমার কাছে মনে হলো যে আমি যে সবকিছু কল্পনা করছি, আমি একটা খুব সুন্দর একজন মানুষ অ্যা হয়তো হেসেছে, ওই হাসির ছবিটা আঁকার চেষ্টা করছি। তো সেইটা থেকে আসলে এবং তা তার সাথে আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার আশেপাশের যে পরিস্থিতি, যে আমার বয়সী ছেলেমেয়েদেরকে আমি তখন দেখতে পাচ্ছি যে তারা অনেকে আছে স্কুলে যায় না, অনেকে আছে দিনমজুর, টোকাই। তো তাদের জীবনযাত্রাটা কেমন এবং সেইটা আসলে খুব কুইকলি দেখানো যায় ছবি আঁকার মাধ্যমে। ফলে আমি আসলে ছবি আঁকাটা শুরু করেছি ওই সময় থেকে।
মাদের যে ভূমিকা সন্তানদের সৃজনশীল করার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনার মা এবং অন্য মায়ের ক্ষেত্রে আপনি কি বলবেন?
আমি আসলে বলব যে আমার মা কখনোই তার সন্তানদের মধ্যে যে পার্থক্যটা দেখা হয় বাংলাদেশের পরিস্থিতিতে, সামাজিক প্রেক্ষাপটে যে আ ছেলে সন্তানকে একটু বেশি সুযোগ সুবিধা দেয়া, মেয়ে সন্তানদেরকে একটু পিছিয়ে রাখা যে ও ও তো চলে যাবে একসময়। ওর সাথে আ মানে ওর পেছনে ইনভেস্ট করাটা ঠিক আ কার্যকরী কোন বুদ্ধি হবে না। তো আমার মা এই ধারণার একেবারে বাইরে। উনার কাছে সমস্ত সন্তানই সন্তান এবং আমি কখনোই যে বৈষম্যগুলো শুরু হয় স মানে পরিবার থেকে, সেই সমস্ত বৈষম্যের সম্মুখীন কখনোই হইনি। আ এজন্য আমি ধন্যবাদ দিব একমাত্র আমার মাকে, কারণ আমার মা খুবই স্বাধীনচেতা একজন মানুষ। আপনি আমাকে যেমন দেখছেন, আমার মা আমার থেকেও হয়তো দ্বিগুণ স্বাধীনচেতা, না হলে আমি জন্মাতাম না উনার আ কাছ থেকে। তো আমার মা আসলে যেটা করেছেন সেটা হচ্ছে যে সন্তানদেরকে সমান সুযোগ সুবিধা দেয়া, সমান আ সমানভাবে পরিচর্যা করা এবং আ সমানভাবে উৎসাহ উদ্দীপনা দেওয়া, এটা উনি করেছেন এবং আ সেটার ফলশ্রুতিতে আমি বলব যে আমার আমার ভাই বোনেরা এবং আমি ভীষণ সৌভাগ্যবান। আ কেননা এরকম মা পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার।
এমন মা সবার ঘরে ঘরে থাকুক। এটা আমি একটু আবার লেখালেখি প্রসঙ্গে আপনার আসতে চাই। আপনার উপন্যাস জারজ, এই, এইটা একটা উপন্যাস আছে, একটা ক্রীড়া বালিকা আরেকটা উপন্যাসের কথা আছে। আমি আবার প্রসঙ্গে আসবো তালা ভাঙার পালা, এটা নিয়ে আসবো, পাপ বিষয়ক পাপেট শো, এইসব উড়ে আসা দিন, হ্যাঁ, এই প্রসঙ্গগুলি আসবো আর কি। তা আমি প্রথমে জারজ দিয়ে শুরু করতে চাই। আপনার এইখানে আপনার অসংখ্য নারীদের উপর যে নিপীড়ন, নির্যাতন, ধর্ষণ, এই বিষয়গুলো উঠে এসেছে বারবার। আপনি এই ব্যাপারটা একটু যদি বলেন, আপনার জারজ উপন্যাসটার বিষয়বস্তু নিয়ে যদি একটু আমাদের পাঠকদেরকে জানান।
আচ্ছা, জারজ হচ্ছে মুক্তিযুদ্ধের আ মুক্তিযুদ্ধ পরবর্তী যে বীরাঙ্গনা নারীরা আছেন, যুদ্ধ শিশুরা আছেন, তাদের সামগ্রিক যে একটা আ সংগ্রাম, সেই সংগ্রামের এক ধরনের আ মানে ঔপন্যাসিক এ অগ্রযাত্রা বলা যায়। কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আ জারজ লেখার কথা আমার প্রথম মাথায় এসেছিল যখন আমি কিনা আ ইউনিসেফ থেকে ইউনিসেফ মিনা মিডিয়া অ্যাওয়ার্ড পেলাম, জার্নালিস্টিক অ্যাওয়ার্ড। সেটা আমি আ লিখেছিলাম একাত্তর সালের যুদ্ধ শিশুদের আ যে আ নিপীড়ন, নির্যাতন এবং যুদ্ধ পরবর্তীতে তাদের অবস্থান নিয়ে। কেননা আপনি জানেন যে বাংলাদেশের সমাজ ব্যবস্থা এখনো লিবারেল না, এখনো আমরা ডেমোক্রেসিতে ওইভাবে বিশ্বাস করে উঠতে পারিনি। কিন্তু আমরা আ আমাদের যে এই আ যুদ্ধ শিশুরা, তাদেরকে একটা সময়ের মধ্যে খুব নিপীড়নের মধ্যে দিয়ে যেতে হয়েছে। তাদেরকে বারবার শুনতে হয়েছে যে তাদের বাবারা পাকিস্তানি, মায়েরা বাংলাদেশি। কেননা তারা তো আসলে জন্মেছে ধর্ষণের মধ্যে দিয়ে এবং তাদের জীবনটা আসলে আমাদের মতন সাধারণ স্বাভাবিক জীবনযাপন না। আপনি একদম জন্ম থেকে যদি বৈষম্য দেখে বড় হন, তাহলে আপনার, আপনার জীবনে সেটা নানানভাবে প্রভাব ফেলবে।
তো আমি এই একাত্তর সালের যুদ্ধ শিশুদের একটা আ সাক্ষাৎকার নিয়েছিলাম। যা তাদেরকে আমি খুঁজে বের করেছিলাম। পৃথিবীর বিভিন্ন প্রান্তে তারা ছড়িয়ে ছিটিয়ে আছেন। আমি তাদের সাথে যোগাযোগ করেছিলাম এবং যোগাযোগ পরবর্তীতে আমি তাদের যে মন্তব্য সেইগুলো নিয়ে বাংলাদেশে তখন যুদ্ধাপরাধীদের বিচার আ চলছিল এবং সেই সময় উনারা আসলে যুদ্ধাপরাধীদেরকে নিয়ে কি ভাবছেন সেটা নিয়ে আমি আসলে ব আ মানে রিপোর্টটা করেছিলাম। এবং এই রিপোর্টের পরে আমার মনে হয়েছে যে তাদের জীবন এত স্ট্রাগল এর যে এই আ এই সমস্ত সংগ্রাম আমাদের আসলে লিখে রাখা উচিত এবং সেটা সেটার দলিল হতে পারে একটা উপন্যাস, সেটার দলিল হতে পারে একটা আম একটা প্রবন্ধের বই, যেকোনো কিছুই। কিন্তু আমার কাছে উপন্যাসের সাহায্য নিতে ভালো লেগেছে কেননা আমার কাছে মনে হয়েছে যে তাদের যে আ সামগ্রিক আ যে জীবনযাত্রা এবং যে যন্ত্রণার ইতিহাস সেটা আমাদের লিপিবদ্ধ করার সময় এসেছে এবং সেইটা এভাবেই আসলে করা যায়। আর জারজ নামটা দেয়ার কারণ হচ্ছে একটা, সেটা হলো যে আমাদের সমাজে জারজ বলা হয় যার পিতৃ পরিচয় নেই তাকে। তো আমি আসলে দেখাতে চেয়েছি যে পৃথিবীতে, সারা পৃথিবীতে এরকম অসংখ্য মানুষ থাকতে পারে যার পিতৃ পরিচয় নেই, যার মাতৃ পরিচয় নেই।
হুম।
তারপরেও সে মানুষ। তাকে মানুষ হিসেবে দেখাটা প্রথমে জরুরি। সে কারণে আমি আসলে জারজ নামটা দিয়েছি এই শব্দটাকে চ্যালেঞ্জ করার জন্য।
এবং শব্দটার পাশে একটা বিস্ময় সূচক চিহ্ন ব্যবহার করেছেন আপনি।
হ্যাঁ, হ্যাঁ।
তো এটাই। আপনার গল্প লেখার প্রসঙ্গে যদি আসি, আপনি খুব বেশি সাম্প্রতিক একজন লেখক এবং খুব রাজনৈতিক সচেতন এবং সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক যে বৈষম্যমূলক যে বিষয়গুলো, এটা আপনার গল্পের মধ্যে বারবার উঠে এসেছে। আমি যদি তালা ভাঙার পালা এই গল্প গ্রন্থটি নিয়ে আলোচনা করতে চাই, আপনি এখানে আহ একদম সাম্প্রতিক এমন অনেক বিষয় আছে যেগুলি মানুষ প্রকাশ করতে ভয় পায় বা কথা বলতে ভয় পায়, বাট আপনি এইগুলো নিয়ে কথা বলেছেন, লিখেছেন। হ্যাঁ, এই গল্পের এই বিষয়বস্তু নিয়ে এই অনুপ্রেরণা বা এই সাহসের জায়গাটায় যদি আপনি একটু শেয়ার করেন আমাদেরকে।
আমি বলব যে আমার সাহসের সবচেয়ে বড় সাহসের জায়গা হচ্ছেন আমার মা। আমি তাকে দেখে সাহসী হতে শিখেছি প্রথমত। কেননা উনি আসলে আ তথাকথিত সমাজ সমাজ ব্যবস্থা যেগুলোকে আমরা ট্যাবু হিসেবে দেখি, যেমন ধরেন আমরা মেয়েদের পিরিয়ডকে ট্যাবু হিসেবে দেখি। তারপরে যেমন ধরেন আমাদের সমাজে যে রেপ ভিকটিম যাকে ধর্ষণ করা হচ্ছে সে সবসময় লজ্জায় থাকে যে তাকে ধর্ষণ করা হয়েছে। কিন্তু এটাকে আমরা একটা অ্যাক্সিডেন্ট হিসেবে এখনো দেখা শুরু করিনি। আমরা এখনো এ- এখনো মনে করি যে আ যে রেপ ভিকটিম যে যাকে কিনা ধর্ষণ করা হচ্ছে, যে কিনা আসলে খুব একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে, তাকে আমরা নতুন করে ট্রমা দেই তার পোশাকের কথা বলে, তার চরিত্রের কথা বলে। কিন্তু প্রথমত তার উপরে যে নির্যাতন হয়েছে সেটার কথা আমাদের বলা জরুরি। তো আমার কাছে মনে হয়েছে যে আমি বিভিন্ন জায়গায় দেখেছি যে যখন আ আমি পুরুষ সহকর্মী বলবো না, আমি বলবো যে যারা খুব পুরুষতান্ত্রিক মানুষজন, পুরুষতন্ত্র কিন্তু আসলে একটা শব্দ এবং যে শব্দটা নিয়ে বাংলাদেশে খুব মিসকনসেপশন আছে। মানে বাংলাদেশের বেশিরভাগ মানুষজন যখন পুরুষতন্ত্র শোনে শব্দটা, তখন প্রথমে মনে করে এটা পুরুষদের বিরুদ্ধে কিছু একটা করা হচ্ছে। কিন্তু আসলে পুরুষতন্ত্র মূলত এই যে আমাদের সমতার লড়াই, এই সমতার লড়াইয়ে যারা আসলে অসমতায় বিশ্বাসী তাদেরকে আমরা পুরুষতান্ত্রিক বলছি। যারা নারী পুরুষের সমান অধিকারে বিশ্বাস করে না, সমান স্বাধীনতায় বিশ্বাস করে না, আ কিংবা বাক স্বাধীনতায় বিশ্বাস করে না, তাদেরকে আমরা বলছি পুরুষতান্ত্রিক। তো এই পুরুষতান্ত্রিক যে মানসিকতা, সেই মানসিকতা নিয়ে আমার প্রথম মনে হয়েছে যে কথা বলা জরুরি এবং সেটা আমি আমার গল্পের মধ্যে দিয়ে প্রকাশ করার চেষ্টা করেছি। আমি আসলে রেপ ভিকটিমদের সাক্ষাৎকার নিয়েছি বাংলাদেশে থাকাকালীন এবং অসংখ্য আ গণধর্ষণের শিকার নারীর সাথে আমার কথা হয়েছে। যারা আমার সাথে কথা বলতে চেয়েছে পার্সোনালি, তারা কখনোই পত্রিকায় আসতে চায়নি কিংবা টিভিতে আসতে চায়নি। কেননা তাতে তাদের সামাজিক অবস্থান আরো বেশি ভঙ্গুর হবে, আরো বেশি তারা আ মানে খুব খারাপ একটা সময়ের মধ্যে দিয়ে আবার নতুন করে খারাপ একটা স্ট্রাগল শুরু হবে। তো তারা হয়তোবা আমার কাছে বলার চেষ্টা করেছে। আমি তখন মনে করেছি যে তাদের যে এই সংগ্রাম, সেই সংগ্রাম আমাদের আ মানে মানবিক বোধের যে সংগ্রাম, সেই সংগ্রাম থেকে দূরের কিছু নয় এবং আমরা যারা মানবিক মানুষ তারা সবাই তাদের সাথে একাত্ম। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে এই গল্পগুলোর মধ্যে দিয়ে যারা ধর্ষণের শিকার, যারা যৌন হয়রানির শিকার, যারা কিনা নানান ধরনের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় নিপীড়নের শিকার, তাদেরকে নিয়ে আমি আ কথা বলার চেষ্টা করেছি। এই কারণেই আসলে আ মানে এই গল্পগ্রন্থের প্রত্যেকটা গল্প খুবই রাজনৈতিক এবং আমি মনে করেছি যে এই, এই রাজনীতি আসলে আপনাকে রাজনীতি করতে হবে কোনো দলের হয়ে সেরকম কিছু না। এই রাজনীতি হচ্ছে যে আপনার রাজনৈতিক সচেতনতা আছে কিনা, যেটা দিয়ে আপনি আসলে বুঝতে পারেন যে আ সারা পৃথিবীতে যে আমরা এত ধরনের বিভেদ দেখি, ধর্ম, গোত্র, বর্ণ, বর্ণ, গোত্র আ নির্বিশেষে সেই আ বিভাজনটাকে ঘুচিয়ে দেওয়ার সময় এসেছে। সেই কারণে এই গল্পের গ্রন্থের নাম তালা ভাঙার পালা।
বাহ, খুব চমৎকার। আপনি আপনার গল্প ছাড়াও আপনার আত্মজৈবনিক যে কলাম আছে নারীর নারী, আরেকটা হচ্ছে হলো আপনার আত্মকথন আছে, সেটা হচ্ছিল উনিশ বসন্ত।
উনিশ বছর। হ্যাঁ।
হ্যাঁ, এখানেও কিন্তু আপনি পুরুষতন্ত্রের বিষয়টাকে বারবার তুলে এনেছেন এবং নারীদের যে অবস্থান বাংলাদেশের প্রেক্ষাপটে, হ্যাঁ, বৈশ্বিক প্রেক্ষাপটে নারীদের বারবার এই কথাগুলি বলেছেন।
আমি আসলে আ আমি এখনো যে বইটা লিখছি সেটা বাংলাতে লিখছি, এটা ইংরেজি ভাষাতেও বেরোবে। আ বাংলাতে এটার নাম হবে জন্ম ও যোনির ইতিহাস, ইংরেজিতে এটার নাম হবে between two lakes between two states.
আচ্ছা,
তো এই বইটাতে আসলে আমি যা লিখবো সেটা মূলত এটার কনসিকোয়েন্স, ধারাবাহিক ভাবে এই জায়গাটায় এসে আমরা পৌঁছেছি।
আচ্ছা,
আমি যেটা লিখতে চেয়েছি উনিশ বসন্ততে সেটা হচ্ছে যে একজন কিশোরী মেয়ে যে কিনা আর কি আহ যৌবনে পা রাখছে এরকম একটা মানুষ, তার চোখে পৃথিবীটা কেমন। তো এই যে মেয়েরা সাফ গেমসে বিজয়ী হয়েছে, তারপরে এই যে ইরানে একটা বিক্ষোভ চলছে নারীদের অধিকার সংক্রান্ত, এই সমস্ত অধিকারের আন্দোলন কিন্তু একেবারে আমাদের সমস্ত মানবতাবাদী মানুষের আন্দোলন। শুধুমাত্র এটা এটা দেশ দিয়ে, কাল দিয়ে, সময় দিয়ে আমরা ভাগ করতে পারবো না। পৃথিবীতে যত ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, সমস্ত আন্দোলনই আসলে আমাদের মানবিক মানুষদের আন্দোলন, মানবিক পৃথিবীর আন্দোলন। তো আমার কাছে মনে হয়েছে এই সমস্ত কথা আমার বলা উচিত এবং সেই কারণেই আমি আসলে আমার যে গ্রন্থ উনিশ বসন্ত এবং পরবর্তীতে নারীর নারী, এই দুইটা, নারীর নারী মূলত একটা কলামের গ্রন্থ, কিন্তু উনিশ বসন্ত আমার আত্মজীবনী। আমি আত্মজীবনীতে আমার জীবনের বিভিন্ন সময়ের কথা উল্লেখ করেছি, আমার বাবা মায়ের ভূমিকার কথা উল্লেখ করেছি, আমার পারিপার্শ্বিকতা, আমার বন্ধুদের পারিপার্শ্বিকতা, আমি যে সমাজে বাস করি সেই সমাজের কথা সেটা বলেছি এবং আগামীতে যে বইটা আসছে সেই বইটাতেও আমি আহ সেই ধারা অব্যাহত রাখব।
চমৎকার। আরেকটা বিষয় আমি খুব বেশি মানে লক্ষণীয়, এবং বাংলাদেশের যারা Facebook ব্যবহার করেন বা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন তারা খুব ভালো করে জানেন আপনি খুবই স্পষ্টভাষী মানুষ এবং আপনি আপোষহীন একজন মানুষ। আপনি প্রতিবাদ করেন বিভিন্ন বিষয় নিয়ে এবং আপনি মানে তীব্রভাবে সমালোচনা করতে ভয় পান না এবং আপনি অসম্ভব রকমের ভালোবাসেন বাংলাদেশকে। এই ব্যাপারটা আপনার আপনার ভিতরে বারবার ফুটে আসে। আমি যদি একটু জানতে চাই যে ইরানের যে বর্তমান যে আন্দোলন চলছে সেই প্রেক্ষাপটে আপনি কথা বলেছেন, আপনি নারীদের পোশাকের স্বাধীনতা নিয়ে দীর্ঘদিন ধরে কথা বলে আসছেন। আপনি যদি একটু আমাদের বলেন যে নারীর স্বাধীনতা এবং নারীর পোশাকের স্বাধীনতার জায়গাটা আপনি কিভাবে বিশ্লেষণ করেন?
আমি মনে করি যে যে কোনো সভ্য সমাজে আমরা যদি সভ্য হওয়ার কথা বলতে পারি, মানে আমরা সাধারণত দেখি যে আমরা সবসময় বলছি যে আমরা একটা আধুনিক পৃথিবীতে বাস করছি, কিন্তু আমি সেটা এখনো মনে করি না। কেননা আধুনিক পৃথিবী হবে সমতার পৃথিবী। আমরা পৃথিবীতে সবখানে সমানভাবে সমতা নিয়ে আসতে পারিনি, সবখানে সমান সমতা নেই, সবখানে সম্পত্তির বন্টন যেসব আইন আছে সেসবগুলো অনেক বৈষম্যপূর্ণ। যে ধরনের বেতন কাঠামো আছে সারা পৃথিবীর বিভিন্ন মাল্টিবিলিয়নিয়ার কোম্পানিতেও আপনি দেখবেন যে বেতন কাঠামো কিন্তু নারীর জন্য একরকম, পুরুষের জন্য একরকম, এবং নারীকে সবসময় কমটা দেওয়া হচ্ছে। ফলে এই আন্দোলন, ইরানে যে আন্দোলন চলছে সেটা আসলে আমাদের অধিকারের আন্দোলনগুলোর একটা, যেটা কিনা মানে আ ফ্রিডম অফ চয়েস এর কথা বলা হচ্ছে। ফ্রিডম অফ চয়েস কিন্তু এক ধরনের ফ্রিডম অফ এক্সপ্রেশন। আপনি কি ধরনের এক্সপ্রেশন দেখাবেন, আপনি রাগবেন কিনা, আপনি গম্ভীর হয়ে যাবেন কিনা, কিংবা আপনি আসলে কি বলতে চাইছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার পোশাকও ঠিক তাই, পোশাকও কিন্তু এক-, একটা রাজনৈতিক বিষয়। আপনি কি পরবেন সেটা গুরুত্বপূর্ণ। তো ইরানের নারীরা আসলে হিজাব বিরোধী আন্দোলনে নেমেছেন এই কারণে যে হিজাবটা তাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। হিজাব যদি আপনার চয়েস হয়, আমার কোনো সমস্যা নেই, আপনি অবশ্যই হিজাব পরতে পারেন। কিন্তু দীর্ঘদিন ধরে একটা ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা যখন আহ হিজাব পরতে বাধ্য করে নারীদেরকে, এবং সেই বাধ্যতা এমন বাধ্যতা যে সেইটার কারণে একজনকে হত্যা পর্যন্ত করে ফেলা যায়, এবং হত্যা করার পরে সেইটা নিয়ে মিথ্যা বিবৃতি দেওয়া যায়, তখন এই আন্দোলনের দরকার আসলে পৃথিবীর সবখানেই সমানভাবে। বিশেষ করে আমরা যারা আর কি ধর্মীয় অনুভূতি কিংবা অনুভূতি সংক্রান্ত যত ধরনের আইন আছে সেগুলো, আহ, সেগুলোর ব্যাপারে আমরা জানি, কারণ এগুলো প্রত্যেকটাই ব্লাসফেমি ল, এবং ব্লাসফেমি ল গুলো আসলে থাকতে পারে না। আমার, আহ, আমি কি পড়বো না পড়বো, আমি কিভাবে চলবো সেটা একান্তই আমার অধিকার, আমার শরীর আমার অধিকার, এবং এই অধিকার, আহ, এই অধিকারের উপরে যত ধরনের আইন কর্তৃত্ব করে, আহ, যত ধরনের কর্তৃত্ববাদী, আহ, সরকার সারা পৃথিবীতে টিকে আছে, এই প্রত্যেকটার বিরুদ্ধেই আমাদের আসলে আন্দোলন। এটা আমাদের শুধুমাত্র বাংলাদেশের বা ইরানের কোনো আন্দোলন না, এটা সারা পৃথিবীতে নারীর উপর বৈষম্য যেভাবে, আহ, জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে নানান ভঙ্গিতে, সেটা পোশাকের ক্ষেত্রে বলেন, সেটা কথা বলার ক্ষেত্রে বলেন, সবভাবে সেইটার বিরুদ্ধে আন্দোলন। এবং সেই আন্দোলনে পৃথিবীর সমস্ত মানবিক মানুষ একসাথে দাঁড়াবে। যেমন আজকে আমাদের প্যারিসে, আহ, একটা, আহ, সমাবেশ আছে, এবং সেই সমাবেশে আমি আমার ইরানের বন্ধুদের সাথে একইভাবে সমবেত হব।
চমৎকার, অভিনন্দন আপনাদেরকে, আপনাদের এই আন্দোলন অব্যাহত থাকুক। বাংলাদেশের সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি নারীদের যে অবস্থান এবং সেখান থেকে উত্তরণের উপায় কিভাবে হতে পারে বলে আপনার মত?
আমার মতামত হচ্ছে যে, আহ, প্রথমত সাহসী হওয়া, কারণ সাহস ছাড়া কোনো কিছুই, কোনো বিপ্লব, আহ, কোনো প্রগতি ঘটে না। আমি যেটা বলি সেটা হচ্ছে যে প্রথমত সাহসী হওয়া, দ্বিতীয়ত চ্যালেঞ্জ করতে শেখা। চ্যালেঞ্জ করতে শেখাটা আসলে খুব সুদূর প্রসারী একটা ব্যাপার, যে আপনি যখন, আহ, যেমন আমি দেখলাম যে, আহ, কোনো একটা বিদ্যালয়ে, আহ, মেয়েদেরকে খেলতে দেয়া হবে না, আহ, এই কারণে সেই বিদ্যালয়ের এক শিক্ষার্থী তার সমস্ত মাথার চুল ফেলে দিয়েছেন, উনি আন্দোলন করছেন এটার বিরুদ্ধে। তো এই যে সাহসী হওয়া, এরকম একজন মানুষ ওই বিদ্যালয়ের শিক্ষক, এটা তো একটা খুবই দারুণ ব্যাপার, তাই না? এরকম একজন শিক্ষক যদি না থাকেন তাহলে আসলে মেয়েরা কিভাবে আ কিভাবে আসলে আ প্রগতির পক্ষে দাঁড়াবে। তো এই যে এই মানুষগুলো যারা একটু সাহস করেছেন, যারা একটু না বলতে শিখেছেন, আমাদের মানে আমরা নারী স্বাধীনতার কথা সবসময় বলি, নারীবাদের কথা বলি, নারীবাদ কিন্তু সবসময় বলে আপনার হ্যাঁ বলা এবং না বলার স্বাধীনতার কথা। কারণ আপনি সমাজের পক্ষে সবসময় হ্যাঁ বলবেন সেটা কিন্তু সত্য না। আপনার নিজের মতামত আছে, আপনি নাও বলতে পারেন তাদেরকে। তো না বলার যে স্বাধীনতা, সেই স্বাধীনতাটার জন্য আমরা মূলত এখন লড়াই করছি। এবং আমি মনে করি যে সারা পৃথিবীতে এই আ আন্দোলনগুলো আ নারীদের পক্ষে, নারীদের অধিকারের পক্ষে যেসব আন্দোলন, আমি নারীদের পক্ষে বলবো না, আ নারীদের অধিকারের পক্ষে, নারীদের প্রগতির পক্ষে এবং নারীদেরকে সৃজনশীলভাবে মানুষ ভাবার যে আন্দোলন, সেটাকে শুধু মানে নারী পুরুষ হিসেবে না, শুধু মানুষ ভাবার যে আন্দোলন, সেই আন্দোলনটা হওয়া খুব জরুরি।
কিন্তু এর জন্য তো বুদ্ধির মুক্তির একটা ব্যাপার আছে, সেইটা কিভাবে আলোকিত হতে পারে?
আমি বলবো নারীদেরকে বেশি করে বই পড়তে, আ নারীদেরকে অবশ্যই তাদের অধিকারের পক্ষে কথা বলতে এবং নারীদের যুদ্ধ কিন্তু একটা না। মোটামুটি আমি, আমি সবসময় বলি, আমি কিছুদিন আগে কোপেনহেগেন থেকে এসেছি, ওখানেও আমি একটা বক্তব্য দিয়েছি আমার বই নিয়ে, আমার জীবন আচরণ নিয়ে। সেখানে আমি খুব ভালো করে বলেছি যে আমাদের আসলে যুদ্ধ তিনটা। একটা হচ্ছে আমাদের পরিবারের সাথে, একটা হচ্ছে আমাদের রাষ্ট্রের সাথে, আর একটা হচ্ছে আমাদের সমাজের সাথে। আ আমাদের আ রাষ্ট্রের যত আইন আছে সেগুলো সবকিছু আমি বলবো না, কিন্তু কিছু আইন আছে অত্যন্ত পুরুষতান্ত্রিক, যেখানে বারবার অনুভূতির কথা বলা হয়, যেখানে কিনা অনুভূতির কথা বলে মানে অন্যের অনুভূতিকে যদি আপনি আ মূল্যায়ন করতে যান তখন আপনার অনুভূতি আপনাকে মোটামুটি বর্গা দিয়ে আসতে হয়। তো আমি এটার কথা বলেছি, আমি আ সে সাথে পরিবারের কথা বলেছি, কেননা নারীদের আন্দোলন শুরু হয় মূলত পরিবার থেকে। পরিবারের কিছু লোকজন থাকে যারা কখনোই আ বাক স্বাধীনতায়, নারী পুরুষের সমতায় বিশ্বাসী না, কিংবা তারা অন্যভাবে সেটার আ মানে সেটার চর্চা শুরু করে যে নারীদেরকে বাধা দেয়া, তারপরে নারীকে মানুষ একটু কম মানুষ ভাবা, একটু আ খাবারের আ খাবারের যে বাটি তার নিচের খাবারটা খাওয়া দেওয়া, এই, এই যে বৈষম্যগুলো সেগুলো কিন্তু পরিবার থেকে শুরু হয়। তো আমি সবসময় বলি যে স্টেট, স্ট্রিট এবং আ আমাদের আ মানে আ যে সোসাইটি, এই সমস্ত কিছুর সাথে আন্দোলন করতে হলে যে মানসিক আ মানসিক যে একটা শক্তি লাগে, সেই শক্তি নারীরা পেতে পারে সারা পৃথিবীতে যেসব আন্দোলন হচ্ছে, সারা পৃথিবীতে নারী প্রগতির পক্ষে যত বই লেখা হয়েছে, ধরেন সিমন দা বুভোয়ারের বই, কিংবা আম, ধরেন আরো যারা নারীবাদীরা আছেন, বিভিন্ন কন্টিনেন্টের নারীবাদী, যেমন মোনা এলতাহাবি, এদের সবার বই পড়া, এদের আ এরা যে কথাগুলো বলছেন সেগুলো আসলে কেন বলছেন, কেন বারবার করে ওনারা নারীবাদের কথা বলছেন, কেন তারা বারবার সংগ্রামের কথা বলছেন, সেগুলো যখন আমরা চর্চা শুরু করি, আমরা বন্ধুদের সাথে কথা বলা শুরু করি, আমরা আলোচনা শুরু করি, তার মধ্যে দিয়ে আমরা একটা প্রগতির চর্চা অব্যাহত রাখি। তো আমরা যেন সেটা করতে কখনোই কসুর না করি।
প্রীতি, আপনার এই মুহূর্তের ব্যস্ততা কি, মানে কি কি করছেন, মানে লেখালেখির পাশাপাশি আপনি এই মুহূর্তে কি কাজ নিয়ে ব্যস্ত আছেন?
আচ্ছা, আমি লেখালেখি করছি, আ আমার যে আগামী বইটা আছে যেটার কথা আমি বললাম, between two lakes between two states, এই বইটা আমি লিখে শেষ করা করব এবং সেই সাথে আমার সামনে আগামীতে বেশ কিছু এক্সিবিশন আছে আ প্যারিসে এবং প্যারিসের বাইরে ইউরোপের বিভিন্ন দেশে। সেই সমস্ত এক্সিবিশনের জন্য আমি আসলে এলজিবিটি কিউ নিয়ে, সমকামীদের অধিকার, সেটা নিয়ে ছবি আঁকছি মূলত। এছাড়া সিরিজ এঁকেছি যেটার নাম দিয়েছিলাম আমি freedom through fiction and fascism. তো সেই এক্সিবিশনটা হয়েছে প্যারিসে। প্যারিসে এটা আমার প্রথম এক্সিবিশন ছিল। আ এর পরবর্তীতে আরো বেশ কিছু আ এক্সিবিশন আছে আ বিভিন্ন লাইব্রেরির সাথে, কেননা লাইব্রেরি গুলো আমার কাজের ব্যাপারে খুব ইন্টারেস্টেড এখানে। তো সেটা করছি এবং প্যারিসের যে মেয়র আছেন অ্যান হিডালগো, তিনি আমাকে বিভিন্ন আ খানে আমন্ত্রণ জানান মাঝে মধ্যে আ বক্তৃতা দেওয়ার জন্য। এটা আমি আমি ভীষণ আনন্দিত এবং গর্বিত। তো আ সেইগুলোর সাথেই আসলে একসাথে কাজ করছি। আমি একজন ফুল টাইম লেখক এবং সেই সাথে চিত্রশিল্পী।
আপনার এই মানে পুরোপুরি আয়োজন শুনে আমাদেরও খুব ভালো লাগলো। আপনি আমাদের বাংলাদেশের একটা একজন গর্ব, এবং এই গর্ব অক্ষুণ্ণ থাকুক এমনটাই আমাদের প্রত্যাশা। প্রীতি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি যদি শেষ মুহূর্তে কিছু বলার থাকে বলতে পারেন।
আমাকে আ আমাকে আমন্ত্রণ জানানোয় আমি ভীষণ খুশি হয়েছি এবং সংবাদ প্রকাশ এগিয়ে যাক, তাদেরকে অনেক শুভকামনা। আ তারা যেন সবসময় সুন্দরের পক্ষে, সত্যের পক্ষে এবং প্রগতির পক্ষে থাকে, সেই আ আশাই ব্যক্ত করছি।
দর্শক, এই ছিল আজকে আমাদের আমার ভুবন অনুষ্ঠান। আমরা জানলাম জান্নাতুন নাঈম প্রীতির ভুবন নিয়ে কথা হলো তার সঙ্গে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।